বিচ্ছিন্ন একটা লেক,
চারপাশে শুধু গা ছমছমে নীরবতা। মজা করতে গিয়েছিল একদল কলেজ ফ্রেন্ড, কিন্তু কিছু বুঝে ওঠার আগেই তাদের ঘিরে ধরে মৃত্যু। পানির নিচে লুকিয়েছিল এক রাক্ষুসে পিরানা, যেটা ক্ষুধার্ত, হিংস্র আর থামতেই জানে না। শুরু হয় বাঁচার জন্য হাহাকার, যেখানে বন্ধুত্ব ভেঙে যায় আর একজনের প্রাণ বাঁচাতে আরেকজনকে ফেলে দিতে হয়। এটা শুধু একটা ট্রিপ না, এটা ছিল এক্সট্রিম সার্ভাইভাল, যেখানে দয়া নেই, ভরসা নেই। শুধু একটাই প্রশ্ন, কে বাঁচবে আর কে হবে পরের শিকার?
তো গল্পের শুরুটা হয় অ্যাজোনার ব্ল্যাক ওয়াটার লেক থেকে, যেখানে আমরা দেখি এক মেয়েকে সাঁতার কাটছে। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু তখনই কিছু একটা তাকে পেছন থেকে ধাওয়া করছে। এমন সময় হঠাৎ করে জনির ঘুম ভেঙে যায়, কারণ এটা ছিল তার একটা দুঃস্বপ্ন। আর যে মেয়েটা স্বপ্নে ছিল সে আসলে তার বন্ধুর গার্লফ্রেন্ড, যার প্রতি জনির একটা ক্র্যাশ আছে, আর এটা সবাই জানে। এবার এখানে আমরা জানতে পারি জনির কলেজ আজ শেষ হয়েছে, তাই তার বন্ধুরা মিলে কাছেই একটি লেকে আনন্দ করতে যাচ্ছে, যা তার চাচার মালিকানাধীন। জনি তাড়াতাড়ি রেডি হয়ে যায়, কারণ তার বন্ধুরা ইতিমধ্যেই গাড়িতে অপেক্ষা করছে। সে আসার পর সবাই রওনা দেয়, কিন্তু মাঝপথে কিটি আর ম্যাট গাড়িতে মেকআউট করতে শুরু করে। ড্রাইভ করছিল সাইমন, আর সে পিছনে তাকিয়ে তাকিয়ে তাদের দেখছিল, যার ফলে একটা বড় দুর্ঘটনা হতে হতে বেঁচে যায়। ম্যাট খুব ভয় পেয়ে কিটিকে পিছনের সিটে পাঠিয়ে দেয় এবং সাইমনকে বলে সামনে মনোযোগ দিতে। এরপর তারা লেকে পৌঁছে যায় এবং সেখানে রাখা একটা ছোট বোটকে টেনে তীরে আনে। এই সময় জনি কিটিকে একটি লকেট উপহার দেয়, বলে এটা তার মা তাকে দিয়েছিল, কারণ তার মায়ের বিশ্বাস ছিল যে এটা পরে সে নিরাপদ থাকবে। এই বিশ্বাসেই জনি লকেটটা কিটিকে দেয়। কিটি সেটা নিয়ে নেয়। ঠিক তখনই সেখানে চাচা পার্ক এসে হাজির হন। তিনি জনিকে জিজ্ঞেস করেন, তুমি এখানে কি করছো? জনি জানায় আজ তাদের কলেজ শেষ, তাই একটু সেলিব্রেট করতে এসেছে। চাচা বলেন, এটা একদম বাজে আইডিয়া, তুমি তো জানো। জনি বলে, হ্যাঁ জানি, আর আমি প্রতিশ্রুতি দিচ্ছি কাউকে পানিতে নামতে দেব না। এই বলে সে বোটে উঠে ধীরে ধীরে লেকের মধ্যে চলে যায়। কিন্তু জনির মাথায় তখনও চাচার কথা ঘুরছে। ঠিক তখন ম্যাট বলে, আমি পানিতে নামছি। জনি সঙ্গে সঙ্গে নিষেধ করে, কিন্তু কিটি আর দেব জেদ করে, তাই জনি কিছু বলতে পারে না। তারা পানিতে নামে। এদিকে সাইমন তো আরও এক কাঠি সরেশ, সে একটা পটকা জ্বালাতে যায়। জনি সেটা দেখে তাকে বারণ করে। হঠাৎ বোটটা ঝাঁকুনি দিতে শুরু করে। মনে হচ্ছে নিচ থেকে কিছু একটা ধাক্কা দিচ্ছে। সবাই একটু ভয় পায়, বিশেষ করে জনি। পরে বোঝা যায় এটা ম্যাটের দুষ্টুমি ছিল। কিটি আর দেব স্কুলের দিনের কথা মনে করে খুশি হয়।
ঠিক তখনই ম্যাট এসে পৌঁছায়, কিন্তু আবার বোটে কেউ ধাক্কা দেয়। এবার তো ম্যাট বাইরে, তাহলে এই ধাক্কা কে মারছে? জনি পানির দিকে তাকিয়ে দেখে একটা অদ্ভুত কিছু তার বন্ধুদের দিকে সাঁতরে যাচ্ছে। সে চিৎকার করে সবাইকে বলে, ফিরে আসতে। ম্যাট প্রথমে না এলেও পরে যখন দেখে সেটা দ্রুত তাদের দিকে আসছে, সে চিৎকার করে সতর্ক করে। তখন সবাই দেখে সেটা এবং দ্রুত ফিরে আসে। কিন্তু দেব অনুভব করে যেন কিছু একটা তাকে পানির নিচে টানছে। সে কিছু দূর সরে গেল, পরে তাকে উদ্ধার করা হয়। এখন সবাই বুঝে যায় যে পানির নিচে কিছু একটা রয়েছে। তারা নিজেদের প্যাডল দিয়ে নিচে আঘাত করতে থাকে। সাইমনের প্যাডল কিছুতে আটকে যায় আর তার হাত থেকে ছিটকে যায়। দেব সেটা পানি থেকে তুলতে যায়, কিন্তু হঠাৎ বিশাল এক পিরানার মতো দেখতে মাছ তার হাতে কামড় বসায়। জনি তাড়াতাড়ি তার বেল্ট খুলে দেয় যাতে তার রক্তপাত বন্ধ করা যায়। তারা এখন সেই একমাত্র প্যাডেলটা তোলার চেষ্টা করে, কারণ সেটা না পেলে তারা দিন রাত এখানে আটকে থাকবে। এবার ম্যাট চেষ্টা করে, কিন্তু সেই পিরানা আবার এসে আক্রমণ করে। এবার তার মুখে প্যাডেলটা ঢুকে যায় এবং সেটা দুটুকরো হয়ে যায়। এখন শুরু হবে জীবন বাঁচানোর লড়াই। আরিশ যে সবকিছু ভিডিও করছিল, সে দেখে যে দেব আর নড়ছে না। সবাই দৌড়ে তার কাছে যায়, কিন্তু বুঝতে পারে সে রক্তক্ষরণে মারা গেছে। তখনই সবাই বুঝতে পারে এই ট্রিপটা আর মজার কিছু নয়। জনি ফোনে কল করার চেষ্টা করে, কিন্তু লেকের মাঝে নেটওয়ার্ক নেই। এই সময় আবার সেই পিরানা ফিরে আসে। এবার আমরা তাকে পুরোপুরি দেখতে পাই, বিশাল ভয়ানক। সাইমন তাকে দেখে গালাগালি দেয়, আর সেটা শুনেই সে তাদের বোটের দিকে ছুটে আসে। সাইমন প্রস্তুত ছিল। সে এক টুকরো ধারালো কাঠ তার গায়ে বসিয়ে দেয়, কিন্তু সে নিজেও পানিতে পড়ে যায়। পরে বন্ধুদের সাহায্যে ওঠে, তবে এই আঘাতে পিরানা আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। এবার সে বোটে এমনভাবে ধাক্কা মারে যে তাতে ফুটো হয়ে যায় এবং পানি ঢুকতে থাকে। এখন একদিকে একজন বন্ধু মারা গেছে, অন্যদিকে বাঁচার কোনো উপায় নেই। অনেকক্ষণ ধরে রোদে আটকে তারা। সবাই ভয় পায়। জনি চুপ করে বসে থাকে। ম্যাট সন্দেহ করে, তুমি কি আগে থেকেই জানতা? জনি অস্বীকার করে, কিন্তু কিটি বলে সে তো লকেট দিয়েছে বাঁচার জন্য, মানে কিছু জানত। তখন জনি স্বীকার করে, হ্যাঁ, সে শুনেছিল, তার চাচা তাকে সাবধান করেছিল, কিন্তু সে বিশ্বাস করেনি, তাই এখানে এসেছিল। সবাই হতবাক।
এই অবস্থায় আরিশ একটা আইডিয়া দেয়, কেননা তারা দেবের লাশকে চারা হিসেবে ব্যবহার করে, ততক্ষণে অন্যরা প্যাডেল করে এগিয়ে যাবে। প্রথমে সবাই রাজি না হলেও পরে নিজেদের প্রাণ বাঁচানোর জন্য রাজি হয়। তারা দেবের দেহ পানিতে ফেলে এবং পিরানা সেটা টেনে নিয়ে যায়। তারপর তারা হাত দিয়ে প্যাডেল করে এগোতে থাকে, কিন্তু সেই পিরানা খুব ক্ষুধার্ত, এত সহজে সে ছাড়বে না। তাকে ব্যস্ত রাখতে তারা খাবার ফেললেও লাভ হয় না। তখন আরিশ বলে, আর একটা শরীর দিতে হবে, আর সেটা হবে জনি, কারণ সে আমাদের এখানে এনেছে। সবাই রেগে যায়, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে জনি নিজেই পানিতে লাফ দেয়। কিছুটা দূর তারা এগোতে পারে, কিন্তু পিরানা আবার ফিরে আসে। সাইমন বলে, আরেকটা ডিস্ট্রাকশন দরকার। তার ইঙ্গিত আরিশের দিকে। আরিশ তখন তার লুকোনো সত্যি বলে, তার গার্লফ্রেন্ড তার ভাইয়ের সঙ্গে তাকে ঠকাচ্ছিল। সাইমন বিশ্বাস করতে চায় না। পরে সে তাকে বুঝিয়ে পানি ফেলিয়ে দেয়। পিরানা এসে আরিশকেও খেয়ে ফেলে। কিন্তু হঠাৎ জনিকে দেখি সে তীরে পৌঁছে গেছে। সে এবার বন্ধুদের বাঁচাতে চায়, কিন্তু তারা তাকে বিশ্বাস করে না। জনি একটা মোটর বোট নিয়ে আসে, কিন্তু বলে ভোট হবে, কে আগে যাবে। প্রথমে কিটি যায়, কিন্তু ঠিক তখনই পিরানা আবার আসে এবং তার গলায় ফাঁস লাগিয়ে দেয়। সবাই তাকে বাঁচাতে পারত, কিন্তু কেউ করেনি। জনি মারা যায়। এবার তারা বোট টানতে থাকে, কিন্তু সেটা উল্টে যায়, আবার আগের জায়গায় আটকে পড়ে। সাইমন এবার বলে, বোটের কাঠ কেটে প্যাডল বানাও। বানালেও বোট ডুবতে শুরু করে। তখন সে আর একটা ভোটের কথা বলে। এবার সে কিটির বিরুদ্ধে ম্যাটকে উস্কায়। দুজন কিটির বিরুদ্ধে ভোট দেয় এবং তাকে পানিতে ফেলে দেয়। কিটি বাঁচতে চায়, কিন্তু তারা তাকে উঠতে দেয় না। কিটি হারিয়ে যায়। এরপর সাইমন নিজের ভাই ম্যাটকেও ফেলে দিতে চায়। তারা লড়াইয়ে জড়িয়ে পড়ে। ম্যাট পানিতে পড়ে গেলে সাইমন নিজে তীরে পৌঁছে যায়, যেখানে কিটি বেঁচে ছিল। সে সাইমনকে বলে, তুমি আমাকে কেন ফেলেছিলে? সাইমন বলে, আমি শুধু নাটক করছিলাম। কিটি তাকে চুমু দিতে চাইলে সে তার গলা টিপে মেরে ফেলে। কিন্তু ঠিক তখনই লাইট জ্বলে ওঠে। চাচা পার্ক এসে হাজির। সাইমন অভিনয় করে বলে সে একমাত্র বেঁচে গেছে, কিন্তু চাচার হাতে ছিল সেই ক্যামেরা যা সব রেকর্ড করেছিল। চাচা বলে, জনি ভালো ছেলে ছিল, তোমরা ওর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছ। এই বলেই চাচা তাকে গুলি করে মেরে ফেলেন, আর সেই পিরানা তাকে টেনে নিয়ে যায়। গল্প এখানেই শেষ। এ গল্প আমাদের শিক্ষা দেয়, যে যেমন করে শেষ পর্যন্ত তাকে তেমনই ফল ভোগ করতে হয়। আপনাদের কেমন লাগলো গল্পটা কমেন্টে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে।